বাংলাদেশের যে ওঠা পড়া, ইউনূস যে চিরকালীন থাকবেন পঁচাশি বছর বয়স থেকে আমি জানি না কতদিন, যে কতদিনই তিনি সুস্থ থাকুন, তিনি স্বাভাবিক থাকুন, স্বাস্থ্য তার উজ্জ্বল হোক, কিন্তু আহ তিনি তো চিরস্থায়ী নন। এটা তিনি স্বাভাবিকভাবে যে যেরকম সম্পর্ক সকলের সঙ্গে রেখে চলার, সমস্ত সম্প্রদায়, যাতে বাংলাদেশের সংবিধানটা একটি অসাম্প্রদায়িক সংবিধান, যে সংবিধানটা এখনো জীবিত, সংবিধানটা মৃত না, আপনাদের পার্লামেন্ট মৃত কিন্তু সংবিধান জীবিত, যে সংবিধানে যা যা লেখা আছে সেই অনুসারে একটা সরকার পালন করে চলবেন, এটাই প্রত্যাশা। এই সঠিক প্রশ্ন। কিন্তু প্রথম কথা হচ্ছে যে ভারতে প্রায় নব্বই হাজার প্রিন্ট মিডিয়া আছে, তার মধ্যে তেত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার মিডিয়া নিয়মিত প্রকাশিত হয় দৈনিক। এখন আমি বাংলাদেশের মানুষদের যেটা দেখেছি সেটা হচ্ছে ভাষাগত সাদৃশ্যের কারণে তারা মূলত পশ্চিমবঙ্গ থেকে প্রকাশিত গণমাধ্যমগুলোকে বেশি গুরুত্ব দেয়। কিন্তু জাতীয় সংবাদপত্র যদি দেখেন, আপনি যে কথাগুলো পরবর্তীকালেও বলবেন, প্রশ্ন করবেন নাম করে, আমি সেগুলো সম্পর্কে জানি, কারণ সেগুলো প্রথম কথা সত্যি কথা বলতে গেলে আমি নিজে দেখি না। আমি দিল্লিতে থাকি বলে আমি তিরিশ বছরের উপর দিল্লিতে আছি।
হুম।
দিল্লির যে জাতীয় সংবাদপত্র, তাদের প্রধান সম্পাদকীয় হচ্ছে কিন্তু এই মুহূর্তে ঢাকার সঙ্গে ভারতের সম্পর্ক উন্নত করাটা প্রয়োজন, কারণ একে অপরের পরিপূরক দেশ, একে অপরের সঙ্গে সংঘাত করে যুদ্ধ করে দুদেশের মানুষেরই কোনো লাভ হবে না। আর সমাধানটা কিভাবে হবে সেটা পরবর্তী বিষয়। কিন্তু আপনি যে অপপ্রচারের কথা বললেন, এখানে বলে রাখা ভালো, ভারতের আহ পররাষ্ট্র মন্ত্রণালয় এই প্রশ্নের উত্তরে সরাসরি বলেছে সব খবর অতিরঞ্জিত নয় এবং কতগুলোর বিশ্বাসযোগ্যতা আছে, তারা নিজেরা ভেরিফাই করে দেখেছেন।
হুম।
ফলে একথাও বলেছেন, বেশ একটু কঠোরভাবেই আমি বলবো বলেছেন, যেটা অতীতে বলা হতো না, সেটা হচ্ছে যে এই অতিরঞ্জিত বলে দায় এড়াতে পারেন না এই অন্তর্বর্তীকালীন সরকার। ফলে সেগুলো সংখ্যালঘু বা হিন্দুদের যে নিরাপত্তা সেটা দেওয়ার ক্ষেত্রে তাদের দায়িত্ব নিতে হবে এবং সেটা তারা কিন্তু ক্রমাগত একরকম ভাবেই বলে যাচ্ছে।
হুম।
ফলে আপনি আগে যেটা মনে হতো যে অতিরঞ্জিত, ভারত সরকার মনে করছেন না সব খবর অতিরঞ্জিত।
হুম।
ভারত সরকার সরাসরি সাংবাদিক বৈঠকে হম
তাহলে মিডিয়াতে যে বলা হচ্ছে যে মিডিয়াতে যে বলা হচ্ছে এই ডক্টর ইউনূস শেষ হয়ে গেল। তারপরে যখন যখন স ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলো।
ভারতের মিডিয়াতে তো ছাপা হয় আর আগামী কয়েক বছরের মধ্যে নরেন্দ্র মোদী শেষ হয়ে যাবে, সেটা কোনো কথা, এটা তো রাজনৈতিক পলিটিক্যাল একটা রাজনৈতিক বিশ্লেষণ। কারণ বাংলাদেশের যে ওঠা পড়া, ইউনূস যে চিরকালীন থাকবেন পঁচাশি বছর বয়স থেকে আমি জানি না কতদিন, যে কতদিনই তিনি সুস্থ থাকুন, তিনি স্বাভাবিক থাকুন, স্বাস্থ্য তার উজ্জ্বল হোক, কিন্তু আহ তিনি তো চিরস্থায়ী নন। এটা তো না। আমি প্রথমে একটু অনুরোধ করব যে আপনি যদি একটা সংবাদের এবং শিরোনাম এরকম দেখাতে পারেন যে যেখানে বলা হয়েছে ইউনূস এখন শেষ, ইউনূস যদি শেষই হবে তাহলে ভারতের পররাষ্ট্র সচিব দশ তারিখে যাবেন কেন বৈঠক করতে?
হুম। হুম।
যিনি শেষ তার সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন না।
যাবেন না।
তো ফলে এটা মিডিয়াটা সবটা ভারতের পলিসি বা নীতি নিয়ন্ত্রণ করে না।
হুম।
মিডিয়াতে নানা ধরনের কথা লেখা হয়ে থাকে, আপনাদের ওখানেও লেখা হয়ে থাকে, আপনাদের ওখানে যাবতীয় যত ইউটিউব চ্যানেল আছে বা সোশ্যাল মিডিয়া আছে তাতে নানা রকম বক্তব্য পেশ করা হয়।
এই এইখানেই দাদা এ এইখানেই দাদা পার্থক্য।
সেগুলো আমরা আসলে কিন্তু না, আপনারা যেভাবে গুরুত্ব দেন সেই খবরগুলো, আমরা কিন্তু ওই খবরগুলোকে গুরুত্বই দিই না।
সো সোশ্যাল মিডিয়াটা আমরা মেনে নিতে পারি। কিন্তু ইলেকট্রনিক্স মিডিয়াটা আমরা মে মানে আমরা এই প্রথম এই দেখলাম যে ভারতে যেভাবে প্রচার করে।
আপনি, আমি জানি আপনি বললে বলবেন বাংলা মিডিয়া দেখেছেন, আপনি বলবেন না যে এনডিটিভি দেখেছেন কি অন্য কোনো চ্যানেল, ন্যাশনাল চ্যানেল দেখেছেন। সেরকম যদি কোনো চ্যানেলের কথা বলেন আমি তার জবাব দিতে পারি, কিন্তু আমি কোথায় কোন ভারতের কোন অঙ্গরাজ্যে, আমার কাছে মনে হয় যে আপনাদের একটু ভেবে দেখা দরকার।
হুম।
বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, সেটাও একটা ভারতের অঙ্গরাজ্যের স্তরে কেন নিজেকে নামিয়ে আনবে? অঙ্গরাজ্যের কথা তো পাত্তাই দেওয়া উচিত না, উপেক্ষা করা উচিত। আর বলছে, বলবে তো আপনাদের বাংলাদেশ থেকে তো অনেক অনেক কিছু, তার কি কোনো জবাব এখানে দেওয়া হয় নাকি আমি দেবো? কেউ দেবে? কেউ দেবে না। উপেক্ষা করাটাই হচ্ছে শ্রেষ্ঠ নীতি। দুদেশের যে সম্পর্ক সেটা এই কারণে বিভ্রান্ত হবে বা বিপথে চালিত হবে এটা আমি অন্তত বিশ্বাস করি না। কারণ পঁচাত্তর সালের পর থেকে একানব্বই পর্যন্ত কোনো গণতান্ত্রিক সরকার তো ছিল না বাংলাদেশে, তাদের প্রত্যেকের সঙ্গে তো ভারতের সম্পর্ক ছিল। আপনি যাদের কথাই নাম বলবেন, জিয়াউর রহমান, এরশাদ, পরবর্তীকালে ওয়ান ইলেভেন, সকলের সঙ্গেই তো ভারত, এমনকি তারা তো ওয়ান ইলেভেনের সময় তখনকার উপদেষ্টা তো ভারতে এসছে এবং সার্ক সম্মেলন অ্যাটেন্ড করেছেন। ফলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা টানাপোড়েন একটা আছে, টানাপোড়েন হয়, এটা ঘটনা। কারোর সঙ্গে যতটা ভালো হয় সবার সঙ্গে ততটা ভালো হয় না, এটা ঘটনা। কিন্তু সম্পর্ক তো রাখতেই হয়, যেমন সম্পর্ক আগামী দশ তারিখে হবে এবং তারপরে
আর ডক্টর ইউনূসের সাথে ভারতের এমন কি হয়েছে যার জন্য টানাপোড়েন? সংখ্যালঘুদের উপরে কি এখনই নির্যাতন হচ্ছে নাকি আগে বেশি নির্যাতন হতো? আপনার আপনি সাংবাদিক হিসেবে আপনি নিশ্চয়ই খবর রাখেন।
আমি ধরুন দুদিকে বলবো যে বাংলাদেশেও আগেও নির্যাতন হয়েছে, হয়নি তা না।
এমন কোন ঘটনা কি ঘটেছে?
শেখ হাসিনার সময় কোনো সংখ্যালঘু নির্যাতিত হননি, এটা সঠিক নয়। তখনও হয়েছে, তখনও ভারত চেষ্টা করেছে প্রতিবাদ করার, এখনো হচ্ছে। এখন এটা হচ্ছে মানে কি, এখন এটা আমরা শুনতে পাচ্ছি, যেটাকে আপনি হয়তো বলছেন অতিরঞ্জিত, কিন্তু আমরা ব্যক্তিগতভাবে বহু লোকের ফোন পাচ্ছি এবং ডিস্ট্রেস কল যাকে বলা হয় সেটা পাচ্ছি। ফলে আমাদের কাছে একটা মেসেজ আসছে। এবং ধরুন একটা ভারতের তো একটা গোয়েন্দা সংস্থা আছে, তারা তো একটা হাই কমিশন আছে সেখানে, তারাও তো একটা নিয়মিত রিপোর্ট পাঠায়। তাদের রিপোর্টের ভিত্তি করেই কিন্তু ইউনূস সরকারের সঙ্গে ব্যক্তিগতভাবে ইউনূস, মোহাম্মদ ইউনূস সম্মানীয় ব্যক্তি, তার সঙ্গে তো কোনো সম্পর্কের তলানি, তিনি একটা রাষ্ট্রের ক্ষমতায় এসেছেন। ফলে সেই রাষ্ট্রের ক্ষমতায় আসার পর যেটা ভারত সরকার আশা করবে সেটা হচ্ছে যে তিনি স্বাভাবিকভাবে যে যেরকম সম্পর্ক সকলের সঙ্গে রেখে চলার, সমস্ত সম্প্রদায়, যাতে বাংলাদেশের সংবিধানটা একটি অসাম্প্রদায়িক সংবিধান, যে সংবিধানটা এখনো জীবিত, সংবিধানটা মৃত না, আপনাদের পার্লামেন্ট মৃত, কিন্তু সংবিধান জীবিত। যে সংবিধানে যা যা লেখা আছে সেই অনুসারে একটা সরকার পালন করে চলবেন, এটাই প্রত্যাশা। এই আর কি, সেই প্রত্যাশায় কোথাও বিচ্যুতি দেখা যাচ্ছে বলেই আপনি যেটা বলবেন যে কোনো কারণে কোনো অবমাননা বা কিছু করে, তা আদৌ নয়। সেটা হলে তো আমি তো বলছি ভারতের পররাষ্ট্র সচিব যেতেন না, তিনি তো বয়কট করতেন। কিন্তু আপনারা যেমন ভারত বয়কটের স্লোগান দেন, ওখানে অনেকে দিচ্ছে, দেয় ইত্যাদি, ভারতের পতাকাকে পদদলিত করা হচ্ছে। এটা তো ঘটনা যে পশ্চিমবঙ্গে বাংলাদেশের পতাকাকে পদদলিত করার পর তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, ভারতের পতাকা পদদলিত করার পর কতজনকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা সেগুলো ইস্যু করছি। এগুলো একটা উত্তেজনায় সাময়িক এসব হয়েই থাকে। আর বিশেষ করে একটা পট পরিবর্তনের পর মানুষের মধ্যে নানা ধরনের ক্ষোভ আগে ছিল, সেগুলো বহিঃপ্রকাশ হয়, সেই বহিঃপ্রকাশের এটা ফল। এবং এই ধরনের পরিস্থিতি ভারত বহুবার সামলেছে এবং আমার ধারণা ভবিষ্যতে এই সরকারের সঙ্গে একটা স্বাভাবিক সম্পর্ক রাখার একটা চেষ্টা হবে, যেটা নির্ভর করছে ওই দিনের বৈঠকের ফসলের উপর। আমি বাকি পারিপার্শ্বিক বিষয়টাকে গুরুত্ব দিচ্ছি না, ওগুলো সেকেন্ডারি।
জি। অসংখ্য
আসল গুরুত্ব হলো পররাষ্ট্র সচিবের সঙ্গে পররাষ্ট্র সচিবের বৈঠক, তারপরে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক এবং সর্বোপরি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক। এটাই কিন্তু দুই দেশের একটা যাত্রা, দ্বিপাক্ষিক, নতুন ভাবে দ্বিপাক্ষিক যাত্রা, যে শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পর একটা দ্বিপাক্ষিক যাত্রা নতুন সূচনা ঘটতে পারে বলে আমি অন্তত আশা করি। হবে কিনা জানি না, আশা করি।
জি, অসংখ্য ধন্যবাদ।